আপনারা যারা Bong Everything চ্যানেলের এই গল্পগুলো শুনতে ভালোবাসেন তাদের জন্য আজকের গল্প সবিতা ঘোষের লেখা সব ভুতুড়ে। ইম্ফল সার্কিট হাউস, গরমকাল, বেলা 4টে, কড়া রোদ। দিল্লি থেকে PWD chief engineer Sujit Chowdhury এসেছেন। হঠাৎ তলব, আজ সন্ধ্যাতেই নাকি জরুরি মিটিং। স্থান এই সার্কিট হাউসের বড় হল ঘরে। অচেনা জায়গা, মিটিংয়ের জন্য অন্য কোথাও যেতে হবে না, এটাই বাঁচোয়া। প্লেনে তো এসেছেন, তবুও ক্লান্ত। চৌকিদার স্যালাম ঠুকে চা, কেক, বিস্কুট দিয়ে গেল। রাত্রে এখানেই হল ঘরে মিটিং হবে জানো তো, বললেন ইঞ্জিনিয়ার সাহেব। আর এও বললেন, জায়গাটা একটু ফিটফাট রেখো, এখানে তো আবার মশা বেশি। চৌকিদার মাথা নেড়ে হ্যাঁ বলে সেলাম ঠুকে চলে গেল। সুজিত চৌধুরী হাত ঘড়ি দেখলেন, এখনও 3 ঘন্টার ওপর সময় আছে। মিটিং হবে সেই 7:30টায়। এদিকে ওদিকে একটু ঘুরে দেখলেন, কেমন যেন জায়গাটা এক টেরে। এমন ভুতুড়ে জায়গায় সার্কিট হাউস তিনি আগে কখনো দেখেননি। একদিকে প্রকাণ্ড নালা, শহরের যত নোংরা জল সব এখান দিয়ে যাচ্ছে। তারপর খানিকটা ছন্ন ছাড়া মাঠ, আর তারপর বস্তি। আর একপাশে ঝুপসি কতগুলো শাল গাছ, ঝাউ গাছ আর ইউপিং উইলো। ইউপিং উইলো গাছ দেখলেই মনটা যেন কেমন হু হু করে ওঠে। আর যে কি আছে ওদিকটায় দেখতে পাওয়া ভার। যা মশার জ্বালাতন। সার্কিট হাউসের হাতার মধ্যে যে নিজস্ব বাগান, তার ফুলগুলো সব চেনা। সেখানে একটা টকটকে লাল জবা তার খুব পছন্দ হয়েছে। হলুদ কলকে আর গোলাপি করবীর ঝাড় খুবই সুন্দর। তবেও কতগুলো চোখ ধাঁধানো উগ্র লাল জেরেজিয়ামও ফুটে রয়েছে। এ ফুল কিন্তু এদেশে তিনি আগে কখনো দেখেননি। সূর্য তো কখন ডুবে গেছে, এর মধ্যে মেঘ আবার করল কখন? হঠাৎ করেই খেয়াল হলো সুজিত চৌধুরীর। হাত ঘড়িতে দেখল 7:25। তারপরই দেখল সামনের গেটে গাড়ি থামার শব্দ। ধুতি পাঞ্জাবি পরা দীর্ঘদেহী সুশ্রী এক ভদ্রলোক নামলেন। নমস্কার করে স্ফীত মুখে দাঁড়ালেন এবং নমস্কার বিনিময়ের পর বললেন, আপনি কি চিফ ইঞ্জিনিয়ার দিল্লি থেকে এসেছেন? সুজিত চৌধুরী একগাল হেসে তার সঙ্গে করমর্দন করে বলল, হ্যাঁ।
উল্টো দিকের ভদ্রলোক বললেন, আমি এখানকার কমিশনার বিমল চালিহা। তারপর কেমন আছেন আপনি? ইঞ্জিনিয়ার সাহেব বললেন, এই তো সবে এলাম, কিন্তু এখানে মশার উৎপাত খুব বেশি। কথা বলতে বলতেই আবার শোনা গেল গাড়ির হর্ন। কমিশনার সাহেব বললেন, ওই যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বোধহয় এলেন। হ্যাঁ, যা ভেবেছি তাই। দিলীপ কাকতি, দশাশই চেহারা, গৌরবর্ণ, হ্যাটকোট পরা, তিনি এসে ঢুকলেন ঘরের মধ্যে আর বললেন, না, যা কালো মেঘ জমেছে, রেনকোটের খোঁজ করতে গিয়ে আমার 10 মিনিট দেরি হয়ে গেল। ঠিক সেই মুহূর্তেই আলোটা নিভে গেল, পাখাটা বন্ধ হয়ে গেল। তিনি বিরক্ত হয়ে বললেন, যাহ, এইখানেও লোডশেডিং। সঙ্গে সঙ্গেই চৌকিদার মস্ত এক পেট্রোম্যাক্স জেলে এনে হাজির করলেন। আর সঙ্গে সঙ্গেই ম্যাজিস্ট্রেট মশাই একটু বিরক্ত হয়ে বললেন, ওইটুকু ঘরের মধ্যে আবার পেট্রোম্যাক্স দিলে কেন? প্রচণ্ড গরম হবে, লণ্ঠন ঠন্ঠন কিছু একটা টেবিলের ওপরে দাও, যাও, আমরা তো মোটে 4 জন লোক। চৌকিদারটি বহুত আচ্ছা জি বলে লণ্ঠনটা ঘরের মধ্যে রেখে পেট্রোম্যাক্সটা নিয়ে বাইরে চলে গেল। বাইরে হঠাৎ বজ্রবিদ্যুতের সঙ্গে প্রবল বর্ষণ, ঠান্ডা কনকনে হাওয়া, লণ্ঠনের শিখা কাঁপছে, বারবার দপদপ করছে। সুজিতবাবু দেখলেন এর মধ্যেই তার পাশের চেয়ারে একটি খুব কালো রোগা লোক বসে আছেন। তিনি জিজ্ঞেস করলেন, আচ্ছা আপনি কি কন্ট্রাক্টর মশাই? কমিশনার সাহেব বললেন, আরে হ্যাঁ হ্যাঁ, উনি তো অমূল্যবাবু, তা আপনি কখন এলেন? তিনি বললেন, এই যে যখন আপনারা বাতি নিয়ে ব্যস্ত ছিলেন সেই মুহূর্তে। তিনি সুজিতবাবুর সঙ্গে পরিচয় করিয়ে দিলেন। ইঞ্জিনিয়ার সাহেব, ইনি হলেন আমাদের কন্ট্রাক্টর অমূল্য দাস। এরপরেই শুরু হলো আলোচনা। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আলোচনা শুরু করলেন, বললেন, ইম্ফল এখন মণিপুরের ক্যাপিটাল, রাস্তাঘাট ভালো করতে হয়, নর্থ থেকে সাউথ টানা একটা রাস্তার দরকার, আর ইস্ট আর ওয়েস্টেরও একটা মজবুত রাস্তার দরকার। দুটো রাস্তাই একান্ত জরুরি। 3 বছর থেকে সেন্ট্রাল শুধু আশ্বাসই দিয়ে যাচ্ছে। এবার সেন্ট্রালকে বলুন কিছু টাকা ছাড়ার কথা, আমরা ইমিডিয়েটলি কাজে হাত লাগাবো।
ওনার কথা শেষ হতে না হতেই কমিশনার সাহেব বলে উঠলেন, এখন ইম্ফল বড় ভ্যালুয়েবল স্পট, মণিপুর বার্মা বর্ডারটার ভালো প্রোটেকশন দরকার, বেশ মোটা খরচ আছে। কি অমূল্যবাবু, আপনিই তো মশাই কন্ট্রাক্টর, একটা এস্টিমেট দিন না। কন্ট্রাক্টর মশাই তার দুটো লম্বা রাস্তা আর বর্ডারের মাঝে মাঝে পুলিশের ঘাঁটি তৈরি করতে প্রায় 2 কোটি টাকার একটা মৌখিক এস্টিমেট দিলেন। তারপর বললেন, একটা কিন্তু ব্রিজও আমাদের খুব দরকার। এবার চিফ ইঞ্জিনিয়ার সুজিতবাবু একটু হেসে বললেন, রয়ে বসে মশাই, রয়ে বসে, একটা একটা করে করুন। ইস্ট ওয়েস্ট তো তবু রাস্তা আছে, যান চলাচল হয়। আমি বলি কি, আপনারা প্রথমে নর্থ সাউথ রোডটাই প্রজেক্ট হিসেবে ধরুন। কি বলেন কমিশনার মশাই? তিনি বললেন, হ্যাঁ, কথাটা আপনার যুক্তিযুক্ত, তাহলে তাই হোক। সুজিতবাবু বললেন, আমি 1.5 কোটি টাকা প্রথম খেপে মঞ্জুর করিয়ে দেব। কি ম্যাজিস্ট্রেট মশাই, রাজি তো? আপনি খুশি হয়েছেন? দিলীপবাবু বললেন, হ্যাঁ, তাছাড়া আর উপায় কি? তবে কি না বর্ডার প্রোটেকশনটাও কম জরুরি নয় কিন্তু। কথা ওই অবধি হলো। ম্যাজিস্ট্রেট মশাই বললেন, সুজিতবাবু, কাল সকালে আমার অফিসে আসুন, ম্যাপটা আর প্ল্যানটা একটু আলোচনা করব। আপনার প্লেন তো সেই রাত্রে। বিমলবাবু বললেন, আচ্ছা, বৃষ্টি কি আজ থামবে না নাকি বলুন তো? এদিকে ম্যাজিস্ট্রেটও ব্যস্ত। তিনি বললেন, আমাকে আবার এসডিওর বাড়ির থেকে মিসেসকে তুলে তারপর বাড়ি যেতে হবে। সুজিতবাবু বললেন, আপনাদের এখানকার লোডশেডিং কতক্ষণ থাকে বলুন তো? হাসতে হাসতে কমিশনার সাহেব বললেন, তা সারা রাতে নাও আসতে পারে, দুর্যোগ তো, পাহাড়ি পথে ধস তো প্রায় নামে, আর ইম্ফলে তো ব্রেকডাউন লেগেই আছে। কন্ট্রাক্টর মশাই হঠাৎ করে সুজিতবাবুকে উদ্দেশ্য করে বললেন, তা মশাই, আপনি আবার ভয় ঠয় পাবেন না তো? সুজিতবাবু অবাক, বললেন, ভয়? কিসের ভয়? কন্ট্রাক্টর মশাই বললেন, আরে এই ধরুন ভূতের ভয়। সুজিতবাবু এবার হাসলেন, বললেন, সে কি মশাই, আপনারা কি আমাকে ছোট ছেলে পেয়েছেন? তবে আমি বলতে পারি, যা এখানে একটা একটেরে জায়গায় আপনারা সার্কিট হাউস বানিয়েছেন, এখানে ভূতের থেকে ডাকাতের ভয়টাই বরং আমার বেশি মনে হচ্ছে।
ঠিক সেই মুহূর্তে চৌকিদার সকলের জন্য গরম চা এনে হাজির করল। কমিশনার মুখ গম্ভীর করে বললেন, না আপনি হয়তো জানেন না, এখানে কিন্তু অনেক ভূতের গল্প চলতি আছে, বুঝেছেন? কন্ট্রাক্টর মশাই বললেন, আরে গল্প কেন হবে, এখানে কিন্তু ভূতের উপদ্রবটা বেশ আছে। ঠিক তক্ষুনি ম্যাজিস্ট্রেটও টপ করে বলে বসলেন, মণিপুরীদের তো ভয়ানক ভূতের ভয়। তিনি বললেন, আরে বেশি দূর যাওয়ার দরকার নেই, এই সার্কিট হাউসেই নাকি আগে অনেক ভূত দেখা গেছে। ঠিক সেই মুহূর্তে কন্ট্রাক্টর অমূল্যবাবু বললেন, আমরা কিন্তু আপনার সাথে ইয়ার্কি করছি না সুজিতবাবু, আপনার সত্যি ভূত বলে ভয় নেই তো? এই হলঘরে নাকি সেদিন একটা ভূত দেখা গিয়েছিল শুনেছিলাম। হঠাৎ দিলীপবাবু বললেন, আচ্ছা মনে হচ্ছে বৃষ্টিটা ধরেছে বুঝেছ, এবার ওঠা যাক, রাত তো অনেক হলো। ঘড়ি দেখে তিনি অবাক হয়ে বললেন, বাবা 10টা বেজে গেল, না আর দেরি নয়, সুজিতবাবু আপনি খেয়ে দিয়ে শুয়ে পড়ুন, আর আমার আর কি কাজ। সুজিতবাবু একটু বিরক্ত হয়ে বললেন, কি আর করা যাবে, আপনাদের কথা মতো খেয়ে দিয়েই তো আমায় শুতে হবে, বইটই পড়ার তো উপায় নেই, যা লোডশেডিংয়ের বাহার। কমিশনার আর ম্যাজিস্ট্রেট মশাই যার যার গাড়িতে স্টার্ট দেওয়ার সঙ্গে সঙ্গেই যেন অন্ধকার হাওয়ায় মিলিয়ে গেলেন। তারপর সুজিতবাবু চৌকিদারকে ডেকে বললেন, আচ্ছা আরেকজন ভদ্রলোককে তো দেখছি না, উনি গাড়ি আনেননি? চৌকিদার বললেন, নেহি বাবু, উনকা গাড়ি শায়দ খারাপ হ্যায়, উনকো তো मैंने पैदल চলতে হুয়ে দেখা। সুজিতবাবু এবার বিরক্ত হলেন, একা একা তিনি কাহাতক কি করবেন ভাবলেন, তাই বললেন, যা রেঁধেছিস দে বাবা, খেতে দে, খেয়ে দে শুয়ে পড়ি, এই অন্ধকারে আমি যেন বিরক্ত বোধ করছি। খানিকক্ষণ পরে মুরগির ঝোল ভাত খেয়ে সুজিতবাবু মশারি গুজে শুয়ে পড়লেন। মাঝরাত্রে তন্দ্রাচ্ছন্নভাবে হলঘরে পদশব্দ পেয়ে সুজিতবাবু বিছানা থেকেই বললেন, কন হ্যায়, কন হ্যায়? তারপর আর কিছু শোনা গেল না। তিনি ভাবলেন হয়তো চৌকিদার হ্যাজাক রাখতে এসেছিল বারান্দায়।
খুব সকালে উঠে তিনি বাজার পত্র চারিদিক ঘুরে ঘুরে বেড়ালেন। তারপর ঘড়িতে যখন দেখলেন 10টা পার, তিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অফিসের দিকে রওনা দিলেন। ওনাকে অফিসে দেখেই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের স্টেনো খুব বিনীত মুখে হাত কসলাতে কসলাতে বললেন, দেখুন, বড্ড অন্যায় হয়ে গেছে। কাল সন্ধ্যার মিটিংটা যে শেষ পর্যন্ত ক্যান্সেল হলো সেটা আপনাকে জানানোর জন্য বেয়ারাকে পাঠিয়েছিলাম, কারণ সুখরঞ্জনবাবুর দেশ থেকে ট্রাঙ্কল আসায় উনি তক্ষুনি রওনা হলেন, কিন্তু ওই দুর্যোগে বেয়ারা ব্যাটা মাঝ রাস্তায় সাইকেল থেকে পড়ে হাত পা কেটে কুটে একশেষ, তাই সে আপনার কাছে পৌঁছাতে পারেননি। অপরাধ নেবেন না স্যার। সুজিতবাবু অবাক। তিনি স্টেনো ভদ্রলোককে আপাদমস্তক একবার পর্যবেক্ষণ করে বললেন, না দেখুন, আমার মনে হচ্ছে আপনার কোথাও ভুল হচ্ছে। আমরা কাল সন্ধ্যায় মিটিং, এই পর্যন্তই বলা হলো। ঠিক ততক্ষণে চেম্বারে কমিশনার মশাই সন্তোষ বড়ুয়া এসে গেছেন। তাকে দেখে ম্যাজিস্ট্রেটের স্টেনো বললেন, আরে এই যে আপনার সাথে পরিচয় করিয়ে দিই, ইনি হলেন আমাদের এখানকার কমিশনার সন্তোষ বড়ুয়া। আর স্যার, উনি দিল্লি থেকে এসেছেন, পিডাব্লিউডির চিফ ইঞ্জিনিয়ার, সার্কিট হাউসে উঠেছেন। নমস্কার প্রতি নমস্কার সব হলো। সুজিতবাবু নিজের পরিচয় দিলেন, আমার নাম সুজিত চৌধুরী। সুজিতবাবু বলতে গেলেন যে কাল সন্ধ্যার মিটিং তো, আরে কমিশনার মশাই তো, কিন্তু তার কথাটা শেষ করতেই দেওয়া হলো না। কমিশনার বললেন, আমরা কিন্তু সত্যিই খুব লজ্জিত স্যার, সুখরঞ্জন বাবুকে হঠাৎ জোরহাট চলে যেতে হলো। সুজিতবাবু আবার অবাক, বললেন, কিন্তু স্যার মিটিং তো ঠিক সময় হয়েছিল, আপনি বলছেন আপনি সন্তোষ বড়ুয়া কমিশনার, আমি না কিছু বুঝতে পারছি না। প্লিজ আমার সঙ্গে যারা মিটিং করেছেন তাদের সঙ্গে আপনাদের নামগুলো মিলছে না কেন বলুন তো? আর আমার সঙ্গে তো মিটিং করেছেন ম্যাজিস্ট্রেট দিলীপ কাকতি। হঠাৎ করেই সন্তোষ বড়ুয়া মশাই যেন আকাশ থেকে পড়লেন। তিনি বললেন, সে কি, দিলীপবাবু তো প্রায় বছর তিনেক আগে ঘোড়া থেকে পড়ে মারা গেছেন, আর আপনি বলছেন কি? হ্যাঁ? কথাটা শুনে সুজিতবাবুর মুখ যেন ছাইয়ের মতো সাদা হয়ে গেল।
তিনি ধপ করে সামনে থাকা চেয়ারটায় বসে পড়লেন আর নিজের কপালের রগ দুটো টিপে ধরলেন। সন্তোষ বড়ুয়া বললেন, শুধু আপনারা দুজনে মিটিং করলেন? না, তা কেন? বলেই ইঞ্জিনিয়ার মশাই তার মুখের দিকে তাকিয়ে বললেন, সেখানে তো কমিশনার বিমল চালিহা, কন্ট্রাক্টর অমূল্য দাস সকলেই ছিল। এবার সন্তোষ বড়ুয়া খুব গম্ভীর হয়ে গিয়ে বললেন, শুনুন, আপনাকে আমি একটা কথা বলতে চাই, ভয় পাবেন না। এরা তো আপনার কোনো ক্ষতি করেনি, এরা কিন্তু বর্তমানে কেউ বেঁচে নেই। বিমল চালিহা গত বছর ক্যান্সারে সদর হাসপাতালে মারা যান, আমি তার জায়গায় এসেছি। আর একবারে হালে এই বছরের প্রথম দিকে কন্ট্রাক্টর হয়ে বম্বে থেকে অমূল্য দাসমশাই এসে বাড়ি না পেয়ে সার্কিট হাউসে উঠেছিলেন। ভদ্রলোক রাতে এসে খেয়ে দিয়ে শুলেন, আর সকালে চৌকিদার তাকে বেডটি দিতে গিয়ে দেখে তার দেহ ঠান্ডা হিম। তারপর ডাক্তার আসে, তিনি বলেন রাত্রে হার্ট স্ট্রোক করে ভদ্রলোক মারা গেছেন। ইম্ফলের লোকেরা বলে ওদের নাকি প্রায় দেখা যায়, তাই বলে এত কাছ থেকে এভাবে যে আপনি দেখবেন এটা কিন্তু আমরা আশা করিনি। সারাদিন এভাবে ঝামেলা ঝঞ্ঝাট মিটিয়ে সন্তোষ বড়ুয়া সন্ধেবেলায় বাড়ি এসে বিশ্রাম করে চা খেতে বসেছেন। ঠিক সেই সময় ওনার স্ত্রী বললেন, হ্যাঁ গো, কাগজ দেখেছ? তোমাদের মিটিংয়ের চিফ ইঞ্জিনিয়ার সুজিত চৌধুরী দিল্লি থেকে আসছিলেন। পালাম এয়ারপোর্টে আসার পথে ট্যাক্সি অ্যাক্সিডেন্টে তার নাকি মৃত্যু হয়েছে। কি বিশ্রী ব্যাপার বলো তো। সন্তোষ বড়ুয়া মশাই একদম বিরক্ত হয়ে চিৎকার করে বললেন, কি যাতা বকছো অ্যাঁ? সকালে সময়াভাবে আমি কাগজটা পড়তে পারিনি, কই দাও দেখি। ঠিক সঙ্গে সঙ্গেই স্ত্রী তার হাতে কাগজ দিয়ে গেল। ভদ্রলোক কাগজ পড়ে একবারে চিৎকার করে উঠে বলল,
Oh my god. Oh my god.
মানুষ যেমন ভূতকে মানুষ ভাবে, অর্থাৎ ভূত কি মানুষ চিনতে পারে না, ভূতেরাও ঠিক তেমনি ভূতকে মানুষ ভাবতে পারে। মানে ভূত কি মানুষ চিনতে পারে না? আচ্ছা, আপনাদের কি মনে হয়? আমার এই গল্পটা যদি আপনাদের ভালো লাগে, Bong Everything চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না কিন্তু।